Teliyamura মহকুমা প্রশাসন এবং চাইল্ড লাইনের প্রচেষ্টায় ভেস্তে গেল এক অপ্রাপ্তবয়স্ক নাবালিকার বিয়ে। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মোহরছড়া এলাকায়। তেলিয়ামুড়ার ডিসিএম সৌরভ দাস জানিয়েছেন, খোয়াই চাইল্ড লাইনের কাছে গোপন খবর আসে তেলিয়ামুড়া মোহরছড়া এলাকার নন্দলাল দাস নামের এক ব্যক্তির অপ্রাপ্তবয়স্ক নাবালিকাকে জোরপূর্বক আগরতলার এক যুবকের সঙ্গে হিন্দু সামাজিক রীতিনীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা ছিল, যদিও সম্পূর্ণটাই ছিল বেআইনি। এই অভিযোগ পেয়ে খোয়াই চাইল্ড লাইনের প্রচেষ্টায় তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন এবং তেলিয়ামুড়া থানার পুলিশ সম্মিলিতভাবে অভিযান চালায়। পুলিশ, মহকুমা প্রশাসন এবং চাইল্ড লাইনের উপস্থিতির টের পেয়ে নাবালিকার পরিবারের লোকজন গা ঢাকা দেয়। যদিও আপাতত মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ডিসিএম সৌরভ দাস ডেকোরেটরের জিনিসপত্র সহ বিবাহ আনুষাঙ্গিক কিছু জিনিসপত্র বাজেয়াপ্ত করে।
কথা চাইল্ড লাইনে একটা ফোন গেছলো যে মহরছড়া তহসিলের আন্ডারে নন্দলাল দাস আর সোমনা দাসের মেয়ে নিবেদিতা দাস, যে একজন মাইনর, ওনারে ফোর্সফুলি বিয়ে দেওয়া হইতাছে। তো যেই মাত্র চাইল্ড কেয়ার আপনার প্রিভেনশন অফিসারকে একটা রিকুইজিশন দিছিল, তো বেসড অন the requisition আমি আর আমার সাথে তেলিয়ামুড়া থানার পুলিশ এখানে এসে দেখা গেছে যে বিষয়টা সত্য, কিন্তু কারোর সাথে কথা বলা গেছে না, কারণ যেই মাত্র আমরা এসেছি তারা সবাই they fled from the scene, কেউই এখানে আসতো না। আমরা অনেক খোঁজাখুঁজি করার চেষ্টা করছি, প্রত্যেকটা মানুষ আমরা সাথে মানে একদম কোপারেট করছে না, non cooperation, total non cooperation. আর টোটাল এখানে প্রচুর মানুষ আছে যারা basically those who are evading এই ক্রাইমটা যাতে হয়, মানে এইটাতে এই আইনটা ভঙ্গ করা যায়, এটার লিগা এরা সাহায্য করতে আসতো। তো আমি বাধ্য হয়েছি এখন এটাতে just in order to prevent the marriage, আমার কিছু করার নাই। আমি জাস্ট এখন ওই ডেকোরেটরের দুইটা জিনিস আর এই মেয়ের বাড়িতে ঠিক আছে একটা জিনিস জাস্ট আমি কাস্টডিতে নিতেছি, পরবর্তী সময় এটা অ্যাজ পার প্রসিডিউর রিলিজ করা হইব।
স্যার, যে মেয়েটার বিয়ে হওয়ার কথা ছিল, বয়স কত?
বয়স আনুমানিক 16 to 15 হবে, কারণ মেয়েটা ক্লাস 9-এ পড়ে এখন, ক্লাস 9-এ পড়ে তো জানা গেছে। এখন মেয়েটা তো দেখা গেছে না, আর বার্থ সার্টিফিকেট বা কোনো এডমিট কার্ড আমরা দেখাইছে না, কারণ কোনো গার্ডিয়ানই আসতো না, সব এখান থেকে ভাগ্যা গেছে। তো আমরা এটারে অ্যাসার্টেন করা পসিবলই হয়েছে না, হয়তো বা 14, 15, 16 এমনই হইব।
এখন কি স্যার বিয়ে বাড়িতে কোনো পুলিশের ব্যবস্থা?
পুলিশ রাত্রেবেলা পুলিশ ডেফিনেটলি আসবে, চাইল্ড লাইনের থেকেও আসবে, রাত্রেবেলা পুলিশও আসবে।